কল্পনা করুন, এমন একটি বাক্য আছে যা উচ্চারণ করার সঙ্গে সঙ্গে অদৃশ্য এক প্রবাহ আপনার দিকে ধাবিত হতে শুরু করে, যেন মহাবিশ্বের সব শক্তি হঠাৎ করে আপনার নাম শুনে সাড়া দেয়। আপনি বলছেন, আর কিছু একটিতে নড়ে ওঠে ভিতরে। সন্দেহ হয়তো মাথায় ফিসফিস করছে, এটা কি সত্যিই সম্ভব? কিন্তু আত্মা চেনে, কারণ শব্দ শুধু শব্দ নয়, তারা শক্তি, তারা চাবি, যা অদৃশ্য দরজাগুলো খোলে। ফ্লোরেন্স স্কোভেল শিন একদিন বলেছিলেন, তোমার শব্দেই তোমার জাদুর ছড়ি কে যখনই তুমি কিছু বলো, তুমি ঘোষণা করো। যখনই তুমি নাম দাও, তুমি সৃষ্টি করো। আজ তুমি এমন একটি বাক্য শুনতে চলেছ যা শুধু অনুপ্রেরণা নয়, বরং এক ধরনের পবিত্র চুক্তি তোমার কণ্ঠ ও মহাবিশ্বের মাঝে। কিন্তু তার আগে এটা তোমার প্রথম বিশ্বাসের কাজ। নিচের মন্তব্যে লিখো, আমি প্রস্তুত আছি গ্রহণ করার জন্য, শুধু আঙুল দিয়ে নয়, মন দিয়ে লেখো। কারণ তুমি যখন এ কথা লেখো, তখন তোমার শব্দ অদৃশ্য জগতে নড়াচড়া শুরু করে। এখন শ্বাস নাও গভীরভাবে, মনে রাখো, এটা কেবল আরেকটি ভিডিও নয়, এটা সেই মুহূর্ত যখন তোমার কণ্ঠ ও মহাবিশ্বের কম্পন এক হয়ে যায়। যদি তুমি অনুভব করো যে এই বার্তা তোমার ভেতর কিছু নাড়া দিচ্ছে, তাহলে এখনই লাইক করো, এই ভিডিওটি শেয়ার করো এবং মন্তব্যে তোমার প্রথম প্রতিক্রিয়া লেখো। আমি প্রতিটি মন্তব্য পড়ি এবং আমি চাই তুমি এই অভিজ্ঞতার অংশ হও। এখন মনোযোগ দাও, কারণ এই গল্পের শেষে তোমার জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বার্তা অপেক্ষা করছে, এমন একটি প্রকাশ যা তোমার চিন্তার ধরনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। তাই শেষ পর্যন্ত দেখো, কারণ মাঝপথে থেমে গেলে তোমার আত্মা তার দরজাটি পুরোপুরি খুলতে পারবে না। আমরা যখন শব্দের শক্তি কি নিয়ে কথা বলি, আমরা প্রায়ই তা কবিতার মতো ভাবি, কিন্তু সত্যি হল, শব্দ হল কম্পন। প্রতিটি বাক্য মহাবিশ্বের ফ্যাব্রিকে এক তরঙ্গ পাঠায়। তাই তুমি যখন বলো খে আমি পারি না, তুমি আসলে এক ফ্রিকোয়েন্সি পাঠাও যা তোমাকে বেঁধে রাখে সীমার মধ্যে। কিন্তু যখন তুমি বলো খে আমি গ্রহণ করছি, সেই একই মহাবিশ্ব তার শক্তিকে পুনর্গঠন করে তোমার উদ্দেশ্য অনুযায়ী। শব্দ হল জ্বালানি, আর তুমি সেই ইঞ্জিন যা তা ব্যবহার করতে শিখছে। তুমি হয়তো এখনই অনুভব করছ বাতাসে কিছু পাল্টে গেছে। তোমার শরীরে যেন এক হালকা শিহরণ, হৃদয়ের গভীরে এক সাড়া। সেটা কাকতালীয় নয়, কারণ তুমি এখন প্রবেশ করেছ এ সৃষ্টিশক্তির শব্দ এর প্রথম স্তরে। এটাই সেই স্থান যেখানে শব্দ আর বাস্তবতার মাঝের পর্দা পাতলা হয়ে যায়। এখান থেকেই আমাদের যাত্রা শুরু। পরবর্তী অধ্যায়ে তুমি জানতে চলেছ কেন এই অদৃশ্য শক্তি শুধুই বিশ্বাস নয়, বরং আত্মা ও বিজ্ঞানের মিলিত সত্য। তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ শুধু তাদের কথার মাধ্যমে বাস্তবতা বদলে ফেলতে পারে? তারা কিছু বলে, আর যেন পরিস্থিতি নিজে থেকেই তাদের পক্ষে কাজ করতে শুরু করে। এটা কেবল কাকতালীয় নয়, এটা সেই অদৃশ্য বিজ্ঞান যা ফ্লোরেন্স স্কোভেল শিন বহু আগেই কি শব্দের আইন কি নামে ব্যাখ্যা করেছিলেন।
আজ আধুনিক বিজ্ঞানীরা, যেমন জো ডিসপেঞ্জা, একই কথা বলছেন, তোমার প্রতিটি চিন্তা, প্রতিটি বাক্য এক ধরনের তড়িৎ চৌম্বক সংকেত পাঠায় মহাবিশ্বে, যা পরে ফিরে আসে প্রতিক্রিয়া হিসেবে। অর্থাৎ তুমি যেভাবে কথা বলো, সেইভাবেই তোমার বাস্তবতা গঠিত হয়। যখন তুমি কি ভয়, অভাব কি বা গি আমি পারব না ঘি ধরনের শব্দ উচ্চারণ করো, তখন তোমার মস্তিষ্কে যে স্নায়ুতন্ত্রের পথগুলো সক্রিয় হয়, সেগুলো একই সীমাবদ্ধ শক্তি পুনরাবৃত্তি করে। কিন্তু যখন তুমি বিশ্বাসের সুরে বলো, আমি গ্রহণ করছি, আমি প্রাচুর্যে আছি কি, তখন সেই শব্দগুলো তোমার মস্তিষ্কে নতুন সংযোগ তৈরি করে। বিজ্ঞান একে বলে নিউরোপ্লাস্টিসিটি, আর আধ্যাত্মিকতা একে বলে ম্যানিফেস্টেশন। দুটি ভাষা, কিন্তু একই সত্য, তুমি যা বলো তাই হয়ে ওঠো। এই কারণেই ফ্লোরেন্স বলতেন, মানুষ নিজের কথার দ্বারাই বাঁধে নিজেকে, আবার নিজের কথার মাধ্যমেই মুক্ত হয়। কি শব্দ হল তরঙ্গ, আর তরঙ্গ হল শক্তি। যখন তুমি কোনো কথা ভালোবাসা, কৃতজ্ঞতা বা বিশ্বাসের আবেগে বলো, সেই কম্পন সরাসরি মহাজাগতিক ক্ষেত্রকে প্রভাবিত করে। ডিসপেঞ্জার ভাষায়, তুমি তখন কোয়ান্টাম ফিল্ডের সঙ্গে কি কোহেরেন্স কি বা সঙ্গতি তৈরি করছ। আর এই সঙ্গতিই তোমার বাস্তবতাকে বদলে দিতে পারে। ভাবো, তোমার মুখ থেকে প্রতিটি বাক্য যেন এক অদৃশ্য কোড, যা মহাবিশ্বের সিস্টেমে আদেশ পাঠায়। যখন তুমি বলো কি সবকিছু আমার পক্ষে ঘটছে, তখন সেই শব্দগুলো মহাজাগতিক ভাষায় অনুবাদ হয়ে শক্তির প্রবাহকে নির্দেশ দেয়া। এটা কোনো জাদু নয়, এটা পদার্থবিজ্ঞানের সঙ্গে যুক্ত আধ্যাত্মিক বিজ্ঞান। শব্দের তরঙ্গ শক্তি পদার্থে রূপ নেয়, যেমন এক সুর বাতাসে কম্পন সৃষ্টি করে, তেমনি তোমার উচ্চারিত বাক্য মহাবিশ্বে বাস্তবতার বীজ রোপণ করে। তাই পরের বার তুমি কথা বলার আগে থেমে ভেবে নাও, তুমি কোনো তরঙ্গ পাঠাচ্ছ? অভাবের না প্রাচুর্যের? ভয়ের না বিশ্বাসের? কারণ তোমার জিহ্বা যে শব্দ গঠন করে, সেটাই তোমার ভবিষ্যতের আকার আঁকে। বিজ্ঞান এখন প্রমাণ করছে, আত্মার সেই পুরনো শিক্ষাগুলো কেবল রূপক ছিল না, তারা ছিল নির্ভুল সূত্র। এই উপলব্ধির সঙ্গে আমাদের যাত্রা আরও গভীরে প্রবেশ করছে। কারণ শব্দের শক্তি বোঝা মানে নিজের অস্তিত্বের নকশা বোঝা। আর সেই নকশার মূল মানচিত্র রেখে গিয়েছিলেন ফ্লোরেন্স স্কোবেল শিন, যিনি প্রথম দেখিয়েছিলেন কিভাবে শব্দ এক প্রকার বৈজ্ঞানিক সূত্রের মতো কাজ করে। চলো, এখন আমরা প্রবেশ করব সেই মানচিত্রের গভীরে, যেখানে প্রতিটি বাক্য এক নির্দেশ, প্রতিটি শব্দ এক চাবি, যা খুলে দেয় অদৃশ্য প্রাচুর্যের দ্বার। ফ্লোরেন্স স্কোবেল শিন ছিলেন শুধু একজন লেখিকা নন, তিনি ছিলেন অদৃশ্য জগতের স্থপতি। তিনি বলতেন, প্রত্যেক শব্দ একটি বীজ, যা জীবনের অদৃশ্য মাটিতে রোপিত হয়। কি তার চোখে শব্দ ছিল কল্পনা নয়, বরং এক নিখুঁত সূত্র, যেমন গণিতের নিয়ম। তিনি একে বলেছিলেন the science of the spoken word, বলা শব্দের বিজ্ঞান। ফ্লোরেন্সের মতে, আমরা সবাই এক একজন সৃষ্টিকর্তা, আর আমাদের ভাষাই সেই হাতিয়ার, যা দিয়ে আমরা প্রতিদিন আমাদের জীবনের পরিধি আঁকি।
ভাবো একবার, তোমার জীবনে কতবার তুমি নিজের মুখে বলেছ, আমার পক্ষে এটা অসম্ভব, আমি সবসময় পিছিয়ে পড়ি, বা টাকা আমার কাছে থাকে না। হয়তো তুমি ভাবনি, কিন্তু প্রতিটি সেই বাক্য এক অদৃশ্য চুক্তি ছিল তোমার আর মহাবিশ্বের মধ্যে, এক ঘোষণা, যা বাস্তব হয়ে ফিরে এসেছে তোমার জীবনে। কারণ মহাবিশ্ব বিচার করে না তুমি মজা করছ নাকি গুরুত্ব দিচ্ছ, সে কেবল তোমার কম্পন অনুসারে সাড়া দেয়। এইখানেই লুকিয়ে আছে ফ্লোরেন্সের মানচিত্রের রহস্য। তিনি দেখিয়েছিলেন, শব্দ দুটি দিক বহন করে, ধ্বংস আর মুক্তি। যখন তুমি বলো আমি পারি না, সেই বাক্য তোমার ভেতরে এক নতুন শৃঙ্খল তৈরি করে। কিন্তু যখন তুমি বলো আমি গ্রহণ করছি, আমি সক্ষম, আমি প্রাচুর্যের সন্তান, তখন তুমি সেই একই সূত্রকে উল্টো করে মুক্তির কোড সক্রিয় করো। ফ্লোরেন্স লিখেছিলেন, মানুষ অভিশাপ দেয় এবং শৃঙ্খল পায়, মানুষ আশীর্বাদ করে এবং মুক্তি পায়। কি তার কথাগুলো এখন আমাদের কাছে প্রায় ভবিষ্যৎবাণীর মতো শোনায়, কিন্তু সেটাই ছিল তার মানচিত্র। এই মানচিত্র বলে দেয়, বাস্তবতা বাহির থেকে নয়, ভিতর থেকে জন্মায়। আর সেই ভিতরকে সক্রিয় করার একমাত্র উপায় হল সচেতনভাবে বলা শব্দ। বিজ্ঞান আজ প্রমাণ করেছে যে প্রতিটি শব্দের একটি নির্দিষ্ট কম্পন হার আছে। কিছু শব্দ মনকে ভারী করে তোলে, আবার কিছু শব্দ মস্তিষ্কে ডোপামিন, অক্সিটোসিনের মতো ইতিবাচক রাসায়নিক নিঃসরণ ঘটায়। অর্থাৎ ফ্লোরেন্সের সেই পুরনো শিক্ষা আসলে আধুনিক নিউরোসায়েন্সেরই এক প্রাথমিক রূপ। তিনি একে বলেছিলেন কি ডিভাইন ল, চি ঈশ্বরীয় সূত্র, যা একই সঙ্গে আত্মার বিজ্ঞান ও মনের মেকানিজম। তুমি যখন এটা বোঝো, তখন তুমি হঠাৎ করে উপলব্ধি করো যে তুমি কখনো ভুক্তভোগী ছিলে না, তুমি ছিলে নিজের বাস্তবতার স্থপতি। ফ্লোরেন্সের মানচিত্র শুধু শেখায় না কিভাবে শব্দ দিয়ে সৃষ্টি করতে হয়, বরং শেখায় কিভাবে নিজের কণ্ঠে ঈশ্বরের প্রতিধ্বনি শুনতে হয়। আর এখন তুমি প্রস্তুত হচ্ছ সেই পরবর্তী ধাপে পা রাখতে, যেখানে শুধু বলা নয়, প্রস্তুতি গুরুত্বপূর্ণ। কারণ শব্দ তখনই ফুল ফোটায় যখন হৃদয় প্রস্তুত থাকে তা গ্রহণ করতে। যখন একজন কৃষক বীজ বপন করতে যায়, সে প্রথমে মাটি ঝাড়ে, নরম করে, পাথর সরায়। সে জানে বীজ পাথরের ওপর পড়লে গজাবে না। ঠিক তেমনি মহাবিশ্বেও শব্দের বীজ শুধু সেই হৃদয়ে অঙ্কুরিত হয় যা প্রস্তুত। ফ্লোরেন্স স্কোভেল শিন বলতেন, শব্দ তখনই সৃষ্টি করে যখন আত্মা প্রস্তুত থাকে গ্রহণের জন্য। কি তাই আজ তোমাকে প্রস্তুত হতে হবে, শুধু মুখে নয়, ভেতরে। গভীর শ্বাস নাও। বাতাসকে অনুভব করো তোমার বুকে প্রবেশ করছে, একটি প্রতিশ্রুতির মতো। তারপর ধীরে ধীরে ছেড়ে দাও, যেন সব ভার, সব সন্দেহ গলে যায়। আবার একবার করো, শ্বাস নাও প্রাচুর্যের, ছেড়ে দাও অভাবের। অনুভব করো প্রতিটি নিঃশ্বাসে তোমার ভেতরটা পরিষ্কার হচ্ছে। এখন চুপচাপ নিজের মনে বলো, আমি সব ভয় মুক্ত করছি, আমি নতুনের জন্য উন্মুক্ত। গিয়ে এই মুহূর্তে তোমার ভেতরের মাটি কোমল হচ্ছে, যেন কোনো আলো সেখানে জেগে উঠছে।
এটা শুধু ধ্যান নয়, এটা শক্তির রূপান্তর। কারণ যখন মন শান্ত, তখন শব্দের প্রতিধ্বনি গভীরতর স্তরে পৌঁছে যায়, সেখানে যেখানে ভাগ্য লেখা হয়। ভেবে দেখো, কতদিন ধরে তুমি চেষ্টা করছ, কিন্তু ভেতরে একটা কণ্ঠ বলছে, আমি পারব না। সেই কণ্ঠটাই ছিল তোমার সত্যিকার বাধা। কিন্তু আজ তুমি সেই কণ্ঠ বদলে দিতে পারো। কারণ হৃদয় যখন বিশ্বাসে ভরে ওঠে, তখন কোনো প্রতিরোধ টিকে থাকতে পারে না। এখনই নিজের ভেতরে বলো, আমার হৃদয় প্রস্তুত। এই প্রস্তুতি হল তোমার আত্মার চাবিকাঠি। কারণ ভয়, সন্দেহ, অপরাধবোধ, এগুলো শব্দের তরঙ্গকে বিকৃত করে দেয়। মহাবিশ্ব শুধু সেই ফ্রিকোয়েন্সি বোঝে যা শান্ত, সুষম এবং নিশ্চিত। ফ্লোরেন্স বলেছিলেন, যা তুমি অস্বীকার করো তা তোমাকে বেঁধে রাখে, যা তুমি গ্রহণ করো তা তোমাকে রূপান্তরিত করে। কি তাই এখনই গ্রহণ করো যে তুমি প্রাচুর্যের যোগ্য, তুমি সাফল্যের যোগ্য, তুমি আশীর্বাদের যোগ্য। চোখ বন্ধ করো, অনুভব করো তোমার হৃদয় প্রসারিত হচ্ছে। যেন প্রতিটি ধ্বনি, প্রতিটি স্পন্দন মহাবিশ্বে এক উজ্জ্বল সংকেত পাঠাচ্ছে, আমি প্রস্তুত গ্রহণের জন্য। কি তুমি যত বেশি শান্ত হচ্ছ, শব্দের বীজ তত গভীরে যাচ্ছে। তুমি যত বেশি ভালোবাসা অনুভব করছ, তত দ্রুত সেই বীজ অঙ্কুরিত হবে। এটাই সেই বিন্দু যেখানে আত্মা ও শব্দের মিলন ঘটে। আর এখন তুমি পৌঁছেছ সেই সীমায় যেখানে পরবর্তী ধাপ শুরু হয়, চুক্তির ধাপ। কারণ এখন তোমার হৃদয়, তোমার কণ্ঠ এবং তোমার বিশ্বাস এক হয়ে গেছে। শান্ত থাকো, কারণ পরবর্তী মুহূর্তেই তুমি উচ্চারণ করবে সেই বাক্য যা তোমার বাস্তবতার গঠন বদলে দিতে পারে, এক চুক্তি তোমার কণ্ঠ ও মহাবিশ্বের মাঝে। এখন তুমি প্রস্তুত। তোমার হৃদয় পরিষ্কার, তোমার মন শান্ত, আর তোমার আত্মা উন্মুক্ত। এই মুহূর্তে তুমি প্রবেশ করছ এক চুক্তির মধ্যে, এক অদৃশ্য প্রতিশ্রুতির, যা শুধু শব্দে নয়, শক্তিতে লেখা হয়। এটিই সেই মুহূর্ত যেখানে মানব কণ্ঠ মহাজাগতিক প্রতিধ্বনির সঙ্গে মিলিত হয়। তুমি শুধু কথা বলছ না, তুমি ঘোষণা দিচ্ছ। তুমি এক নতুন বাস্তবতার দরজা খুলে দিচ্ছ। শোনো এই বাক্যটি মন দিয়ে, অনুভব করো প্রতিটি শব্দের কম্পন তোমার বুকে বাজছে। ধীরে বিশ্বাসের সঙ্গে উচ্চারণ করো, আমি এখন বড় অঙ্কের অর্থ গ্রহণ করছি, কৃপায়, পরিপূর্ণ, সুশৃঙ্খল এবং বিস্ময়কর উপায়ে। এই বাক্যটি কোনো প্রার্থনা নয়, এটি এক ঘোষণা, এক মহাজাগতিক সংকেত। যখন তুমি বলো খে আমি এখন গ্রহণ করছি, তুমি মহাবিশ্বকে জানাও যে তুমি প্রস্তুত, তুমি অনুমতি দিচ্ছ প্রাচুর্যকে তোমার জীবনে প্রবেশ করতে। যখন তুমি বলো কি কৃপায়, তুমি সেই শক্তিকে শান্তি ও ভারসাম্যের সঙ্গে আমন্ত্রণ করছ, অর্থাৎ যা আসবে তা সংগ্রাম বা কষ্ট ছাড়া আসবে। আর যখন তুমি যোগ করো পরিপূর্ণ, সুশৃঙ্খল এবং বিস্ময়কর উপায়ে, তুমি মহাবিশ্বকে দরজা খুলে দাও যাতে প্রাচুর্য আসতে পারে ভালোবাসা, আশ্চর্য এবং সাদৃশ্যের মাধ্যমে। তুমি বুঝতে পারছ তো, এই বাক্যটি শুধু শব্দ নয়, এটি এক কম্পন যা তোমার চারপাশের শক্তির বিন্যাস বদলে দিতে পারে। হয়তো এই প্রাচুর্য আসবে এক নতুন সুযোগ হিসেবে, হয়তো কোনো সম্পর্ক, কোনো উপহার, কোনো হঠাৎ সমাপতন। এর রূপ নিয়ে চিন্তা করো না, কারণ গুরুত্বপূর্ণ হল বীজ ইতিমধ্যেই রোপিত হয়েছে।
এখন তোমার কাজ কেবল অনুভব করা। অনুভব করো কেমন লাগে যখন তুমি নিজেকে সমৃদ্ধির স্রোতে ভাসতে দাও। কেমন লাগে যখন তুমি সংগ্রামের জায়গায় বিশ্বাস বসাও। এটা সেই বিন্দু যেখানে তোমার কণ্ঠ আর মহাবিশ্বের প্রতিধ্বনি একে অপরের মধ্যে মিশে যায়। ফ্লোরেন্স স্কোভেল শিন বলেছিলেন, যখন তুমি ঘোষণা করো কৃপায়, তখন তুমি ঈশ্বরকে জানাও, আমি চাই না কোনো ক্ষতি হোক, আমি চাই সবকিছু ঘটুক সঠিক ও আনন্দময় উপায়ে। কি তাই? এই বাক্যটি কেবল অর্থের নয়, এটি সুর, শান্তি ও আত্মার চুক্তি। এটি তোমাকে শেখায় যে প্রাচুর্য কখনো অন্যের ক্ষতির মাধ্যমে আসে না, বরং ভালোবাসার বিস্তারে। এখন আর তোমাকে চেষ্টা করতে হবে না, কারণ ঘোষণা ইতিমধ্যেই মহাজাগতিক ফ্যাব্রিকে লেখা হয়েছে। তুমি বলতে পারো একবার, কিন্তু বিশ্বাসের সঙ্গে বললে তা হাজারবারের সমান শক্তিশালী হয়। এক মুহূর্তের নিশ্চিন্ত বিশ্বাস প্রায়ই বছরের পরিশ্রমের চেয়ে শক্তিশালী। চোখ বন্ধ করো এবং আবার অনুভব করো। আমি এখন বড় অঙ্কের অর্থ গ্রহণ করছি, কৃপায়, পরিপূর্ণ, সুশৃঙ্খল এবং বিস্ময়কর উপায়ে গ্রিন। অনুভব করো তোমার চারপাশে যেন বাতাসে সোনালি আলো ভাসছে। সেই আলোই হল প্রাচুর্যের স্রোত। এখন তুমি সেটার অংশ। আর এখানেই আমাদের চুক্তি সম্পন্ন। তুমি ঘোষণা করেছ, মহাবিশ্ব শুনেছে, আর শক্তি ইতিমধ্যে তোমার দিকে প্রবাহিত হচ্ছে। এখন আমরা এগোব শেষ ধাপে, যেখানে এই চুক্তি পরিণত হবে স্থায়ী অবস্থায়। কারণ সমৃদ্ধি একবার শুরু হলে তা আর থামে না। সবকিছু এখন নীরব, শান্ত। বাতাসে যেন এক মৃদু সুর বাজছে, তোমার নিজের ঘোষণার প্রতিধ্বনি। এই নীরবতার মধ্যে তুমি বুঝতে পারছ, কিছু বদলে গেছে। আর সেটা বাইরের পৃথিবীতে নয়, তোমার ভিতরে। তুমি এক নতুন ফ্রিকোয়েন্সিতে পৌঁছেছ, প্রাচুর্যের তরঙ্গে। এখানেই শুরু হয় সেই অবস্থা, যেখানে অর্থ, সুযোগ, ভালোবাসা আর আশীর্বাদ স্বাভাবিকভাবে তোমার দিকে প্রবাহিত হয়, কারণ তুমি আর তাদের খুঁজছ না, তুমি তাদের সঙ্গে একাত্ম হয়ে গেছ। এই মুহূর্তে তোমার শরীর, মন আর আত্মা সব এক সুরে বাজছে। তোমার হৃদয় সেই সোনালি তরঙ্গ ছড়াচ্ছে যা মহাবিশ্বের সঙ্গীতের সঙ্গে মিশে গেছে। এখানেই সেই স্থান যেখানে শব্দ আর বাস্তবতার ব্যবধান বিলীন হয়ে যায়। তোমার ঘোষণাটি এখন আর শুধু বাক্য নয়, এটি এক জীবন্ত শক্তি যা প্রতিদিন তোমার চারপাশে কাজ করছে। এখন তুমি বুঝতে পারছ ফ্লোরেন্স স্কোভেল শিনের প্রকৃত শিক্ষা কী ছিল। শব্দ কেবল প্রার্থনা নয়, শব্দই সৃষ্টি। তুমি যখন ভালোবাসা থেকে বলো, তখন মহাবিশ্ব বাধ্য হয় উত্তর দিতে। আর এই উত্তর এখন তোমার বাস্তবতার অংশ। কারণ প্রতিটি ঘোষণা, প্রতিটি বিশ্বাস, প্রতিটি কে আমি গ্রহণ করছি কে ইতিমধ্যেই মহাজাগতিক প্রোগ্রামে রেকর্ড হয়ে গেছে। এখন তোমাকে আর পুনরাবৃত্তি করতে হবে না। তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে। কারণ প্রকৃত বিশ্বাস মানে পুনরাবৃত্তি নয়, বরং শান্ত থাকা, এই জেনে যে যা তুমি চেয়েছ তা ইতিমধ্যেই পথে আছে।
এখন ঘুমানোর আগে মনে মনে বলো, আমার জীবন শান্ত, প্রাচুর্যময় এবং সুষম, কারণ তোমার ঘুমের মধ্যেই শব্দের বীজ সবচেয়ে গভীরে প্রবেশ করে, অবচেতন মনের স্তরে। তোমার অবচেতন মন প্রায় ৯-৫ বাস্তবতার নিয়ন্ত্রণে, আর সেই স্তরই এখন পুনর্লিখিত হচ্ছে। তুমি নতুন বিশ্বাস স্থাপন করেছ, বিশ্বাস যে অর্থ হল ভালোবাসার এক রূপ, যে প্রাচুর্য হল তোমার স্বাভাবিক অধিকার। তুমি সেই চেতনা যা গ্রহণ করতে জানে। এখন কিছু মুহূর্ত নাও, চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও, আর শুনো নিজের হৃদয়ের ধ্বনি। প্রতিটি স্পন্দন যেন বলছে, আমি প্রাচুর্যের সন্তান। আমি কৃপায় আছি। আমি ভালোবাসায় আছি। গিয়ে এই অনুভূতিটাই ধরে রাখো। এটাই তোমার স্থায়ী অবস্থা। এখন তুমি জানো, শব্দ মানেই সৃষ্টি, কণ্ঠ মানেই শক্তি, আর বিশ্বাস মানেই মুক্তি। এই ভিডিওর শুরুতে তুমি শুনেছিলে যে একটি বাক্য তোমার জীবনের ধারা বদলে দিতে পারে। আর এখন তুমি সেটা শুধু শুনোনি, তুমি সেটা জীবনযাপন করছ। তাই যদি তুমি এই অনুভূতিকে সত্যি অনুভব করো, মন্তব্যে লিখে দাও, প্রাচুর্য আমার নতুন স্বাভাবিক। কি এটা শুধু একটি বাক্য নয়, এটা তোমার আত্মার স্বাক্ষর। তোমার কণ্ঠ ইতিমধ্যেই মহাবিশ্বে প্রতিধ্বনিত হয়েছে। তুমি চুক্তি সম্পন্ন করেছ, আর এখন জীবন তোমার ঘোষণার সঙ্গেই প্রবাহিত হচ্ছে, কৃপায়, সুষমায় আর বিস্ময়কর উপায়ে।